আর ডালিম কুমার আর কঙ্কাবতীর গল্প আমরা সবাই জানি, আমরা শৈশবে এই গল্প পড়েছি। অর্থাৎ রূপকথার সুন্দরী রাজকন্যা কঙ্কাবতীকে এইরকম একটা কৌটার ভিতরে নিয়ে রাক্ষসপুরীতে রাক্ষস বন্দি করে ডালিম কুমার সেই রাক্ষসপুরীতে গিয়ে কৌটাটা উদ্ধার করে, কৌটার ভিতরে যে একটা ভ্রমরা থাকে সেটাকে মেরে ফেলে কঙ্কাবতীকে উদ্ধার করে। তো আমার হাতে যে এই কৌটাটা এই মাঠের মধ্যে পেয়েছি, এটার মধ্যে একটা রাক্ষস আছে। এই রাক্ষসটা হচ্ছে পুঁজিবাদ নামক রাক্ষস। আমাদেরকেও এই কৌটার ভিতর থেকে পুঁজিবাদ নামক রাক্ষসটাকে ধরে এনে সব সাধারণ মানুষ মিলে এটাকে মেরে ফেলতে হবে। এটা মূলত একটা কীটনাশকের কৌটা। আমরা মানুষেরা পৃথিবীতে ভুলে গিয়েছি যে এই পৃথিবীতে মানুষের পাশাপাশি অন্যান্য পশু পাখি প্রাণী কীটপতঙ্গ মাছের অধিকার আছে। আমরা এই জিনিসটা ভুলে গিয়েছি। আমরা কি করছি, অধিক ফসল উৎপাদন করতে গিয়ে এই কীটনাশক ব্যবহার করছি। এই কীটনাশক ব্যবহার করতে গিয়ে মাঠের সকল প্রকার কীটপতঙ্গকে আমরা মেরে ফেলছি এবং সেই কীটপতঙ্গ খেয়ে পাখিরা মরে যাচ্ছে এবং বৃষ্টির দিনে বর্ষাকালে জলের সাথে মিশে এই কীটনাশক যখন পানিতে মিশে যাচ্ছে তখন মাছের উৎপাদন ব্যাহত হচ্ছে, মাছ মারা যাচ্ছে। পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাদেরকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ পৃথিবীর প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন। আমরা সেই প্রতিনিধির মতো কাজ করছি না, আমরা পৃথিবীতে দখলদারিত্ব প্রতিষ্ঠা করছি। আমরা মনে করছি আমরা মানুষেরা এই পৃথিবীতে টিকে থাকবো, কিন্তু না, আমরা টিকে থাকতে পারবো না। 2009 সালের একটি গবেষণায় দেখা গেছে অসংক্রামক ব্যাধিতে 30% মানুষ প্রতি বছর মারা যাচ্ছে। অর্থাৎ অসংক্রামক ব্যাধি হচ্ছে diabetes, kidney disease, heart failure, হৃদরোগ, নানা রকম অসংক্রামক ব্যাধিতে আমরা মারা যাচ্ছি এই কীটনাশকের প্রভাবে এবং দূষিত বিষাক্ত খাবার খেয়ে দূষিত পরিবেশে বসবাস করে। একই গবেষণা যখন 2022 সালে করা হয় তখন দেখা যাচ্ছে 70% মানুষ এরকম অসংক্রামক ব্যাধি অর্থাৎ kidney disease, liver disease, heart attack এবং ইনফ্ল্যামেশন এরকম অসংক্রামক ব্যাধিতে মারা যাচ্ছে। এর পেছনে রয়েছে এরকম কীটনাশকের ব্যবহার, কীটনাশক মিশ্রিত আমরা যেসব খাদ্যদ্রব্য উৎপাদন করছি আমাদের বেশি লাভের আশায়, তার জন্য আমরা এইসব ডিজিজে মারা যাচ্ছে। এই যে কীটনাশক, এই কীটনাশক কৃষকের হাতে পৌঁছে দিয়েছে কে? পুঁজিবাদী বিভিন্ন কর্পোরেশন। এবং এই কীটনাশক বিদেশ থেকে এসেছে বাংলার কৃষকের হাতে। সে নিজে কীটনাশক উৎপাদন করে না এবং সে নিজে কি চাষ করবে সেটাও জানে না। 80-90-এর দশকে যখন নিজে কৃষক জানতো সে কি চাষ করবে, তার যে ঐতিহ্যবাহী কৃষি ছিল সেটা এই কর্পোরেশনগুলো, এই পুঁজিবাদী সংস্থাগুলো তার হাত থেকে কেড়ে নিয়েছে। এবং আমরা কি খাবো সেটাও আমরা জানি না, কারণ আমরা কি উৎপাদন করছি এটা আমরা যেমন আমাদের হাতে নেই, কারণ আমাদের বীজগুলো বীজ কোম্পানি নিয়ে নিয়েছে এবং আমরা কি খাবো সেটাও আমরা জানি না, কারণ আমরা আমাদের উৎপাদন জানি না। তো এইভাবে আমরা এই পুঁজিবাদের দাসত্ব পড়ে গিয়ে আমরা আমাদের খাদ্য শৃঙ্খল ধ্বংস করেছি, আমরা আমাদের লাইফস্টাইল ধ্বংস করেছি, আমরা আমাদের শরীরে এইসব দূষিত এবং কেমিক্যাল মিশ্রিত খাবার খেয়ে পুঁজিবাদী কোম্পানির লাভ করেছি, কিন্তু আমাদের আত্মা, রুহ, দেহ, শরীর সব ধ্বংস করে দিয়েছে। আমরা যে কীটনাশক বাংলাদেশে ব্যবহার করছি, এই কীটনাশক আমদানিতে শুল্ক 5% এবং এই কীটনাশক এনে, কাঁচামাল এনে নিজ দেশে উৎপাদন করতে কাঁচামালের উপর শুল্ক রাখা হয়েছে 40%-এর উপরে। অথচ আমরা ওষুধ শিল্পে স্বয়ংসম্পূর্ণ। স্বাধীনতার আগে এবং স্বাধীনতার কিছু পরেই আমরা ওষুধ শিল্পেও আমদানি নির্ভর ছিলাম, কিন্তু আমরা ওষুধ শিল্পে এখন স্বনির্ভর হয়েছে। আমরা কীটনাশক শিল্পেও স্বনির্ভর হতে পারতাম, কিন্তু পুঁজিবাদী রাজনীতিতে আমরা হেরে গিয়ে আমরা আমাদের যে স্বাভাবিক ইকোলজিক্যাল সিস্টেম ছিল সেটা আমরা ধ্বংস করে দিয়েছি এবং আমরা নিজেরাও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছি।